জয় হিন্দ বন্ধুরা। তো আজকে কিন্তু কিছু ক্যান্ডিডেট ডেপুটেশন জমা দিয়েছিল, তার কিন্তু একটা ফলাফল এসেছে এবং তোমাদের একটা বিগ আপডেট দেব, KP এক্সাম কবে হবে, KP ডেট, KP ডেটে কিন্তু একটা বিগ একটা আপডেট এসছে। তোমরা সবাই ভেবেছিলে মোটামুটিভাবে যে পরীক্ষাটা হবে পরীক্ষাটা হবে সেপ্টেম্বরের লাস্ট উইকের, তাই তো? তোমরা মোটামুটি সবাই ভেবেছিলে যে যে কথাটা উঠেছিল যে ফার্স্ট সেপ্টেম্বর পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু লাস্ট উইকে কিন্তু পরীক্ষা হবেই, লাস্ট উইক, তাই তো? কিন্তু তোমাদের বলে রাখি বন্ধুরা, লাস্ট উইকে পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে? তো আজকে ডেপুটেশনে কী বলা হলো এবং ছাব্বিশ তারিখ যে মহা আন্দোলন হয়েছিল তার ফলাফল কি বা তার ফলাফল কি হলো, কতটা কি হলো, কোশ্চেন ফাঁসের বিষয়ে পিআরবি কী ডিসিশান নিল, সমস্ত কিছুই তোমাদের বলবো এবং এক্সাম ডেট তোমাদের একটা বলবো কবে পরীক্ষা হতে পারে। তারা কিন্তু আজকের যে ডেপুটেশন জমা দিয়েছিল সেটা কিন্তু তারা জানিয়েছে এবং কি জানিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো, তোমাদের আমি আগেই অনেকদিন আগেই ভিডিও বানিয়েছিলাম, এক মাস আগে, প্রায় এক এক মাস আগে তোমাদের আমি ভিডিও বানিয়েছিলাম যে ওবিসি যে ওবিসি ওবিসি পাঁচ লাখ যে কেসটা হয়েছিল, মানে পাঁচ লাখ সার্টিফিকেট বাতিল করা হয়েছিল, হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল যে আপাতত নিয়োগ কিন্তু স্থগিত করা হলো, ঠিক আছে, মানে কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না, কিছু হবে না। তো ওবিসির যে ব্যাপারটা, তো ডেপুটেশনে আজকে এটাই বলা হয়েছে যতদিন না এই ওবিসি কেসটা মিটছে বন্ধুরা, এই ওবিসি কেসটা যতদিন না মিটছে ততদিন কিন্তু কোনো রকমভাবে পরীক্ষা নেওয়া হবে না। তার মানে তোমরা যারা ধরেছিলে যে সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে, তারা কিন্তু শুনে রাখো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কোনো রকম কলকাতা পুলিশের পরীক্ষা কোনো মানে কোনো রকম পরীক্ষাই হবে না। সে তুমি কলকাতা পুলিশই বলো আর জেল পুলিশই বলো, আর WBP তো হবেই না। তো পরীক্ষার ডেট কবে, অ্যাপ্রক্স কবে পরীক্ষার ডেট, মানে কবে পরীক্ষা হতে পারে, অ্যাপ্রক্স কবে পরীক্ষা হতে পারে। তো দেখো বন্ধুরা, যেটুকু জানানো হয়েছে বা বলা হয়েছে, মোটামুটি আমরা আশা করছি যে কেসটা হয়তো মিটে যেতে পারে বা ওবিসি কেসটা, কারণ ওটার বিষয়ে চলছে। তো মোটামুটি তোমরা ধরে রাখো পুজোর পরে, তার মানে পুজোর পরে মানে বুঝতে পারছো নভেম্বর আর ডিসেম্বর, এই নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু পরীক্ষা হওয়ার চান্স থেকে যাচ্ছে কলকাতা পুলিশের। একদম তাই বন্ধুরা, সঠিক আপডেট। তো এই ছিল KP এক্সামের ডেট কিন্তু একদম অফিসিয়ালি বন্ধুরা। তো সেপ্টেম্বর পরীক্ষা হচ্ছে না, যাদের প্রিপারেশনে একটু মানে ঘাটতি ছিল তারা কিন্তু সেই ঘাটতিটা পূরণ করো না বন্ধুরা। তোমরা হাতে কিন্তু এখনও কিছুদিন বা কিছুদিন বলতে কি কয়েক মাস সময় দেওয়ার সময় পেয়ে গেলে, কয়েক মান্থ তোমরা সময় পেয়ে গেলে তোমরা কিন্তু আরও ভালো করে প্রিপারেশন নিতে পারবে এবং সামনে নভেম্বর ডিসেম্বর যখনই পরীক্ষা হোক না কেন তুমি কিন্তু তোমার বেস্টটা দিতে পারবে, ঠিক আছে। তো দেখো যদি নভেম্বর যদি নভেম্বর ডিসেম্বরে কেপি হয় তাহলে WBP ধরে নাও আরও কিন্তু এক মাস বা দুই মাস পরে কিন্তু ডাব্লিউবিপিটা কন্ডাক্ট করানো হবে, কারণ পিআরবি দুটো পরীক্ষা একসাথেই এক মাসের মধ্যে কন্ডাক্ট করাতে হয়তো পারবে না বা পারলেও করাবে না। তো আশা করি যদি কেপি নভেম্বরে হয় তো ডিসেম্বরের লাস্টের দিকে কিন্তু কলকাতা সরি WBP হওয়ার সম্ভাবনা আছে, আর না হলে দু হাজার পঁচিশ। তবে কিছু বলা যাচ্ছে না, একটাই এখনও অবধি কোনো কনফার্ম ডেট বলা যাচ্ছে না। তোমাদের একটা আমি আন্দাজ করে বললাম যে কিছু এখন পরীক্ষার ডেট ধরে নাও পুজোর পরে, আর পুজোর পর বলতে কিন্তু নভেম্বর ডিসেম্বর চলে আসছে, ঠিক আছে বন্ধুরা। এবার দেখো,
পিআরবি কিন্তু এখনো পর্যন্ত কোন রকম স্টেপ নেয়নি, কিন্তু কেন নেয়নি? এবং আমাদের পরীক্ষাগুলো আজকে জেল পুলিশ কবে পরীক্ষার কবে ফর্ম ফিল আপ হয়েছে? সাদা সাদা কালা কালা দালাল ধরতে কিসের জ্বালা? পিআরবি তুমি জবাব চাই, জবাব পিআরবি তুমি জবাব চাই।
ফেসবুকে বিপ্লব করে, বলে ওখানে যেও না, ওখানে রাজনীতির রং আছে। কিন্তু যাদের যোগ্যতা আছে তারা লড়াইয়ের ময়দানে আছে। ফেসবুকে বিপ্লব করে না।
জয় হিন্দ বন্ধুরা। তো তোমরা ভিডিওটিতে দেখলে যে ছাব্বিশ তারিখ ওয়েস্ট বেঙ্গল পুলিশ অথবা কলকাতা পুলিশ যে মহা আন্দোলন ছিল, অর্থাৎ প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে যে মহা আন্দোলন ছিল, প্রায় হাজার ওপরে কিন্তু তারা স্টুডেন্ট সেখানে জমা হয়েছিল এবং কিছু টিচারও কিন্তু সেখানে যোগদান তাদের সঙ্গে দিয়েছিল, ঠিক আছে। তো এই মহা আন্দোলনে কী হলো এবং পিআরবি থেকে কোনো অ্যাকশান নেওয়া হলো কি এই বিষয়ে, যে কোশ্চেন ফাঁস হবে না বা কিছু? তবে শোনা যাচ্ছে এখন যে কিছু ক্যান্ডিডেট বা কিছু টিচারকে নাকি আইবি থেকে ফোন করা হয়েছিল। একদম ঠিক শুনছো তোমরা, আইবি অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরো।
যেটুকু আপডেট শোনা যাচ্ছে সেটা কিন্তু আমি তোমার সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো, তোমাদের যে আন্দোলন হয়েছিল, তোমাদের ছোটো একটা ক্লিপ আমি তোমাদের দেখালাম। তো লোকজন অর্থাৎ ক্যান্ডিডেট কিন্তু ভালোই হয়েছিল, প্রায় হাজার দেড় হাজার প্রায় বলতে পারো, ঠিক আছে। এবার কথা হচ্ছে এই যে আন্দোলন, যে টিচার বা যে ক্যান্ডিডেট প্রার্থীরা কী দাবি রেখেছিল এবং সেই তার উপর ভিত্তি করে পিআরবি বোর্ড থেকে কি ফোন করা হয়েছিল নাকি আইবি থেকে। তো দেখো, যেটুকু আপডেট আছে বা খবর আছে আমার কাছে, সেটা কিন্তু শুনলাম যে আইবি থেকেই ফোন করা হয়েছিল এবং সমস্ত কিছু জিজ্ঞাসা করা হয়েছে যে ভাইরাল যে তোমার অডিওগুলো হয়েছিল, অর্থাৎ কল রেকর্ডিংগুলো, আমি ওইগুলো ভিডিও বানিয়েছিলাম, ভিডিও করে দিয়েছিলাম, অনেকেই দেখেছো যে দুটো কল রেকর্ডিং ভাইরাল হয়েছে এবং দশ মিনিট পাঁচ মিনিট ভালোই সমস্ত ডিটেলস দেওয়া যাচ্ছে, কোথায় লোকেশন, কত টাকা রেট, সমস্ত কিছু কিন্তু সেই কল রেকর্ডিংয়ে কিন্তু রয়েছে উপযুক্ত প্রমাণ। তো তারা সেগুলো কালেক্ট করেছে এবং সেগুলো চেয়েছে, সেগুলো সব সাবমিট আশা করি করে দিয়েছে। তো তারা অ্যাকশান নেবে এরকমটাই কিন্তু আশ্বাস দিয়েছে সবাইকে, এটা কিন্তু তোমরা বলতে পারো, ঠিক আছে। তো দেখো, এক্ষেত্রে যারা গরিব ঘর থেকে বিলং করে, খুব গরিব ঘর অর্থাৎ যার স্বপ্ন বর্দি পড়ার বা ডাব্লিউপি ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করার, তো সবাই গরিব ঘরের ছেলে মোটামুটিভাবে, কারণ এই লাইনে সবাই আসে না যদিও। তো তারা খেটে পড়াশোনা করবে, নাম্বার তুলবে একটা মোটামুটিভাবে পঞ্চাশ ষাট নম্বর, কিন্তু এদিকে প্রশ্ন ফাঁস হয়ে গেলে তাদের চাকরিটা কিন্তু আর হবে না। কেন হবে না বন্ধুরা? দেখো, একটা সিম্পল একটা হিসাব, তোমার নাম্বার যদি পঞ্চাশ থাকে, তুমি পড়াশোনা করছো রাত দিন, আর কেউ একজন ষাট বা পঁয়ষট্টি পেয়ে গেল, সে কী করেছে? সে কিন্তু দশ লাখ টাকা দিয়েছে। সে দশ লাখ টাকা দিয়েছে বলে তার কিন্তু নাম্বার ষাট পঁয়ষট্টি এসছে, আর তুমি বাড়িতে নিজে পড়াশোনা করেছো, খেটেছো দিন রাত এক করে, তোমার নাম্বার হয়েছে পঞ্চাশ। এক্ষেত্রে কী করবে? তোমার কিছু করার আছে কি? কিছু করার নেই। তো করার থাকলে সেটা কিন্তু পরীক্ষার আগেই আছে। তাছাড়া উপযুক্ত প্রমাণ কিন্তু সবার সামনে আছে। কল রেকর্ডিংগুলো যদি ফেক হয় তাহলে আইবি সেটা ইনভেস্টিগেশন করবে এবং দেখবে যে বিষয়টা আদৌ সত্যি কি সত্যি না। তবে এখন অবধি যেটুকু আমরা জেনেছি, শুনে এসেছি, কোশ্চেন ফাঁস টুকটাক এর আগেও হয়েছে, তবে বেশি পরিমাণে এবার হওয়ার চান্স রয়েছে, সেজন্যই এত আগে থেকে কিন্তু বিষয়টা ছড়িয়ে গেছে। আর সবথেকে বড় কথা, এবার একটা পরীক্ষার কারণে কিন্তু বেশি মানে দুর্নীতি হওয়ার কিন্তু বেশি একটা চান্সেস কিন্তু রয়েছে, ঠিক আছে বন্ধুরা, একটা পরীক্ষা। তো এই হচ্ছে আপডেট। তো তোমার খুব তাড়াতাড়ি কিন্তু এটা আপডেট পেয়ে যাবে এবং ওরা কিন্তু এটাই বলেছে দেখো, ফোন তো সবাইকে করেনি, যারা আন্দোলনে মেন ছিল, যারা লিডে ছিল, সে সবটা বিষয়টাকে কন্ট্রোল করেছে, তাদের মধ্যে কিছু দু চারজনকে কিন্তু ফোন করা হয়েছিল, ঠিক আছে। কারণ তোমরা যখন আন্দোলন করা মানেই নয়, কিন্তু আন্দোলন করতে গেলে পারমিশনের প্রয়োজন পড়ে, অনেক কিছুর কাগজপত্রের সাইনের সিগনেচারের কিন্তু প্রয়োজন পড়ে। তো তারা যে দায়িত্বে ছিল, যে কজন টিচার বা দু একটা স্টুডেন্ট, তাদেরকে কিন্তু কন্ট্যাক্ট করা হয়েছিল আইবি থেকে বা পিআরবি বোর্ডের উচ্চপদস্থ থেকে। তবে শোনা যাচ্ছে আইবি থেকে শোনা যাচ্ছে এই বিষয়টা, ঠিক আছে। তো এই বিষয়ে অ্যাকশান নেওয়া হবে, তারা এটাই বলেছে। তো তোমরা পড়াশোনা চালিয়ে যাও কন্টিনিউভাবে বন্ধুরা, ঠিক আছে। পরীক্ষা তো হবেই। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে। জয় হিন্দ।